স্ত্রীর পরকীয়া প্রেমের বলি হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এক ব্যক্তি। স্ত্রীর পরকীয়া প্রেমিকের হাতে আক্রান্ত স্বামী, গলা কেটে হত্যার চেষ্টা দুর্বৃত্তদের। রাতের অন্ধকারে দলবদ্ধভাবে প্রাণঘাতী হামলা স্ত্রীর প্রেমিকের। টার্গেট ছিল নাকি তাকে প্রাণে শেষ করে দিয়েই প্রেমিকার সঙ্গে সংসার। আক্রান্ত ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় জেলা হাসপাতাল থেকে স্থানান্তর করা হয়েছে রাজধানীর জিবি হাসপাতালে। গতকাল রাতে সংঘটিত চাঞ্চল্যকর এই ঘটনার তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ। ধরপাকড়ের খবর নেই। অভিযোগের বিশদ তথ্যে জানা গেছে, রাতের আধারে স্ত্রীর পরকীয়া প্রেমিক ধারালো অস্ত্রে স্বামীকে গলা কেটে হত্যার চেষ্টা চালায়। আক্রান্ত ব্যক্তি 45 বছর বয়সী নিমাই দেবনাথ। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন রাধাপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ড এলাকায় গতকাল রাতে এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা গেছে, নিমাই দেবনাথ কোনো এক বিশেষ কাজ শেষ করে বাড়ি ফেরার পথে রাধাপুর এলাকায় আসার পর একটি দুষ্কৃতী দল তাকে আটক করে কিছু বুঝে ওঠার আগেই ধারালো অস্ত্র দিয়ে তার গলা কেটে হত্যার চেষ্টা চালায়। শুধু গলায় আক্রমণ করেই থেমে থাকেনি দুষ্কৃতীরা। নিমাইয়ের শরীরের বিভিন্ন স্থানেও ধারালো অস্ত্রের কূপ বসিয়ে হামলাকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রাতে পথ চলতি মানুষ দেখতে পান রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে পড়ে কাতরাচ্ছে নিমাই। খবর দেওয়া হয় ধর্মনগর থানা এবং দমকল অফিসে। দমকল কর্মীরা খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত অবস্থায় অত্যন্ত সংকটজনক অবস্থায় ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে দেন। খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ সহ তার পরিবারের লোকজন। এদিকে পুলিশের সামনে আহত ব্যক্তি তার স্ত্রীর প্রেমের কাহিনী বর্ণনা করে জানান, তার স্ত্রীর পরকীয়া প্রেমিক তাপস নমশূদ্র এবং তার শ্যালক প্রমোদ নাথ, প্রবীর নাথ সহ পঙ্কজ দেবনাথ সহ আরো বেশ কয়েকজন মিলে তাকে প্রাণে মারার চেষ্টা চালিয়েছিল। আক্রান্তের জবানবন্দির ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করলেও এখনো পর্যন্ত কোনো ধরপাকড়ে খবর পাওয়া যায়নি। অপরদিকে আক্রান্ত ব্যক্তির ভাগ্নে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে আক্রান্ত নিমাইয়ের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, তাকে বাঁচানো যাবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। ধর্মনগর জেলা হাসপাতালের চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর অবস্থা বেগতিক থাকায় রাজধানীর জিবি হাসপাতালে স্থানান্তর করে দিয়েছেন আহত ব্যক্তিকে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নিন।
তারপর শুনবো আমার বউ তার লগে প্রেম করে, বুঝলেন?
হুম হুম হুম।
আমার বউ এখন তার লগে চলে আজকে 2 বছর ধরে।
আপনার মিসেস?
এটার লাগে আমার লগে ফিকশন, বুঝলেন?
হুম।
এরপরে হইল গিয়া তোমার সম্বন্ধে
আপনার মিসেস কার সাথে প্রেম করে?
অবশ্য
তাপস নম। তাই কোন বাড়ি?
পয়সা রায় বাড়ি পয়সা রায়।
তাই কি করে তাপস নম যে?
যে গাছের কাজ করে।
সে গুয়াহাটির কাছে।
ডেকোরেটরসের কাজ করে। আপনার
আমার বাবার নাম মনোরঞ্জন নম।
বাবার নাম মনোরঞ্জন নম। আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নিমাই দেবনাথ।
আপনার নাম? আচ্ছা, আপনার কোন নাম আছে তারা?
ও গর্দন থেকে আইতে, গর্দন থেকে, গর্দন থেকে রাধাপুর যাইতে রাস্তার মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাড়ি রাস্তা ইসলামিক রাস্তায়, ইসলামিক রাস্তা যাইতে গর্দন থেকে।
তারা কয়জন আসলো?
তারা চাইল
চারজন আসলো। কে কে চারটা বাইক আসলো।
চারটা বাইক। হ্যাঁ,
কে কে আসলো?
তাপস নম।
হুম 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 হুম
হ্যাঁ, তাপস নম, কবির দেবনাথ, কবির দেবনাথ, পঙ্কজ দেবনাথ, প্রমোদ দেবনাথ।
হুম হুম হুম।
চারজন।
ফাইনালে তো আমরা খবর পাইছি যে হঠাৎ করে পদ্মপুর এখানে রাস্তার মধ্যে খেয়ে গলার মধ্যে সেদাইয়া রাস্তার মধ্যে ফালাই দিছে। তো রাধাপুর তো লোকজনে হসপিটাল নিয়ে আইছে।
পদ্মকোনা রাধাপুর।
তো খবর পাওয়ার পরে আমি এখানে আইছি। আবার পরে তো মামার কাছ থেকে যেটা বক্তব্য শুনলাম, তাইনে যেটা কইতাছে তাইনের সম্বন্ধিক এবং আরো কে তাপস নম এবং তাইনের শালা জানা কি আরো দুইজন, তারা মিল্লা এই আক্রমণটা তাইনের উপরে করছে।
কেমন আঘাত পাইছে?
এখন তাইনের অবস্থাটা খুবই মর্মান্তিক অবস্থা, কোন সময় প্রাণ যায় পাওয়া যান না। তো দুই একটা কথাই কইছে তাইনে, এখন কথা কওয়ার মতো না পর্যায়ে না, এমন একটা অবস্থা। তো এই মুহূর্তে জীবিত রেফার দেওয়া হয়েছে, তো দেখা যাক।
তাইনার যে সম্বন্ধিক তাইনারে চিননি তোমরা? কি নাম? নাম জানো না?
সম্বন্ধিককে আমি এমনি চিনি, কিন্তু নামটা এই মুহূর্তে আমার মনে নাই।
আঘাত কোন জায়গায় লাগছে ওনার?
আঘাত মাথাতে লাগছে, গলার মধ্যে আছে এই জায়গাতে, হাতের মধ্যে, আরো বিভিন্ন জায়গাতে আঘাত।
আচ্ছা, কারা কারা করছে এই আঘাতটা কি বলেছেন উনি?
তো তাইনের যে কথাটা, তাইনের বক্তব্য অনুসারে তাইনের সম্বন্ধিক আছে, তাইনের দুইজন শালা আছে এবং তাপস নামক হয়ে একজন ব্যক্তি আছে।
আচ্ছা, ওনাদের নাম?
বাকির নাম আমি কইতে পারতেছি না, তাইনে এইভাবে কইছে। তো দারোগা স্যারের কাছে ডিটেলসের নাম আছে।
তো থানায় কি কোনো মামলা করছেন?
থানায় মামলা করছি না, আমরা মামলা করবো।
আপনার নাম?
আমার নাম নিরুপম নাথ।
আপনার কে হয় উনি?
আমার মামা, উনি আমার মামা, আপন মামা, নিমাই দেবনাথ।
আচ্ছা, ওনার নাম?
ঘটনা কিছুক্ষণ আগে আমাদের এই কন্ট্রোল রুমে একটা কল আসে, পশ্চিম রাধাপুর একটা লোক খুব সিরিয়াস রক্তাক্ত অবস্থাতে ফালানো আছে। তো আমরা গেলাম, গিয়ে দেখি ঠিকই একটা দোকানের বারিন্দার মধ্যে উনি বসে আছেন। ওনার গলার মধ্যে হয়তো কিছু দিয়ে একটা আঘাত করা হয়েছে, প্রচন্ড ব্লিডিং হচ্ছে। তো এটাকে আমরা রেস্কিউ করে এনে ধর্মনগর হসপিটালে শিফট করে দিচ্ছি, ওনার চিকিৎসা চলছে, কিন্তু ওনার নাম তো পাওয়া যায়নি। এবং এখানে লোকাল পাবলিক ছিলেন, অনেক লোকাল পাবলিক ছিলেন, ওনাদেরকে আমরা জিজ্ঞাসা করলাম যে ওনাকে কেউ চেনে নাকি, ওনার নাম কি, ওরা কেউ কোনো কিছু বলতে পারে না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।